আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি, সেটা হলো Popular Pharmaceuticals PLC একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে কিন্তু আপনারা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনাদের চাকরি হবে এবং কি পদে মেডিকেল পদ হলো medical information officer team general, এবং এই পদের জন্য আপনার কী কী দায় দায়িত্ব পালন করতে হবে, আপনার যে প্রোডাক্ট সেটা সম্পর্কে আপনাদের ডক্টরের কাছে বিস্তারিত তুলে ধরবেন এবং দোকানদারের কাছ থেকে আপনারা টার্গেট অর্ডার নেবেন এবং মাসিক টার্গেট ফুলফিল করতে হবে আপনাকে। এবং আপনার কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এই পদের জন্য, আপনার গ্র্যাজুয়েট থাকতে হবে, যে কোনো বিষয়ে আপনার গ্র্যাজুয়েটেড এবং এইচএসসি এসএসসি পর্যন্ত সায়েন্স থাকতে হবে এবং good communication skill with Bangla and English এবং ওয়ার্ক এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে হবে এবং আপনার বয়স 33 বছরের উপরে হলে হবে না। এবং আপনার কী কী সুযোগ সুবিধা পাবেন এই পদের জন্য, competitive salary package, impressive salary package, incentive, leave encashment, three festival bonus, provident fund, gratuity, profit share, TA DA, training allowance for successful এবং ফরেন ট্যুর, এগুলো আপনি সুযোগ সুবিধা পাবেন। এবং এই ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার কখন অংশগ্রহণ করবেন এবং কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, আপনার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত আপনারা অংশগ্রহণ করবেন এবং আপনার বায়োডাটা, দুই কপি ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং সকল ধরনের সার্টিফিকেট ফটোকপি এবং অরিজিনাল নিয়ে আপনার ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং কোন কোন লোকেশনে, এখানে লোকেশন দেওয়া আছে, ঢাকা লোকেশনে আপনারা অংশগ্রহণ করবেন 4, 5 এবং 6 মার্চ, এই লোকেশন দেওয়া আছে। ময়মনসিংহে আপনার 5 এবং 6 মার্চ 2025, চট্টগ্রামে 4 মার্চ 2025, ফরিদপুরে 6 মার্চ 2025 এবং বগুড়াতে অংশগ্রহণ করবেন 6 মার্চ 2025। এই যে লোকেশন দেওয়া আছে, আপনার লোকেশন দেখে নেবেন। এবং রংপুরে 6 মার্চ, কুষ্টিয়া 6 মার্চ এবং রাজশাহী যারা আছেন তারা অংশগ্রহণ করবেন 5 এবং 6 মার্চ 2025, বরিশালে 4 মার্চ, নারায়ণগঞ্জে 5ই মার্চ, খুলনাতে 6 মার্চ, যশোরে 6 মার্চ, সিলেটে 6 মার্চ এবং কুমিল্লাতে 6 মার্চ। আপনারা এই নিম্নোক্ত লোকেশনে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।